আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার, যিনি আমাদেরকে মুহররমের মতো বরকতময় মাস উপহার দান করেছেন। সম্মানিত উপস্থিতি, আজকের আলোচ্য বিষয় ইসলামী বছরের প্রথম মাস মুহররমের ফজিলত ও গুরুত্ব নিয়ে। আমরা প্রথমেই মহরম সম্পর্কে জেনে নেব। মহরম হলো মহরম মাস হলো হিজরি সালের প্রথম মাস, আল্লাহ তাআলার নিকট নির্বাচিত মাসগুলোর মধ্যে একটি। এ প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান। নিশ্চয় আল্লাহ তাআলার নিকট আরবি মাসের সংখ্যা হলো বারোটি, তন্মধ্যে চারটি মাস হলো অতি সম্মানীয় মাস, জিলকদ, জিলহজ, মুহররম ও রজব। মহরম মাসের ফজিলত মুসলিম শরীফের মধ্যে বর্ণিত হয়েছে, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শাহরুল্লাহিল মুহাররম, অর্থাৎ মুহররম হলো আল্লাহ তাআলার মাস। মুসলিম শরীফে অন্য এক হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আফজালুস সিয়াম বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম, অর্থাৎ রমজানের পর সর্বোত্তম রোজা হলো আল্লাহ তাআলার মাস মুহররমের রোজা। সুবহানাল্লাহ। দশই মুহররম অর্থাৎ আশুরা দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও ইতিহাস বহুল দিন। এই দিনে অনেক ঐতিহাসিক ঘটনা রয়েছে, যেমন এই দিনেই হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নৌকা জুদি পাহাড়ে অবতরণ করেছিল। এই দিনেই হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের কবল থেকে রক্ষা পান এবং আল্লাহ রাব্বুল আলামিন বনি ইসরাইলকে মুক্তি দেন। সুবহানাল্লাহ। এই দিন প্রসঙ্গে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আশুরার দিনে রোজা রাখলে তা পূর্ববর্তী এক বছরের গুনাহ মোচন করে দেয়। সুবহানাল্লাহ। তবে ইহুদিদের বিরোধিতা করে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নয় দশ অথবা দশ এগারো তারিখে রোজা রাখতে বলেছেন। এই দশই মুহররম অর্থাৎ আশুরার দিনে আরেকটি হৃদয় বিদারক ঘটনা হলো হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদত। তিনি কারবালার প্রান্তরে ইয়াজিদের অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে নিজের জীবন উৎসর্গ করেন। তিনি পুরা দুনিয়ার সামনে সত্য ও ন্যায়ের জন্য কুরবানির প্রতীক হয়ে রইলেন। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আমাদের সমাজে দেখা যায় এই আশুরাকে কেন্দ্র করে সাধারণ কিছু বিভ্রান্তি ও ভুল ধারণা, যা রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবা কেরামের মাধ্যমে এই ধরনের কোনো আমল বা হাদিস পাওয়া যায় না। যেমন এই দিনে বিশেষ কিছু রান্না করলে সওয়াব অর্জিত হয়, এই আশুরার দিনে গোসল করলে সারা বছর সুস্থ থাকা যায়, এই আশুরার দিনে নতুন পোশাক পরিধান করা এবং সাজগোজ করা সুন্নত, এই আশুরার দিনে মাতম করা অর্থাৎ নিজের শরীরে নিজেই আঘাত করা ইবাদত, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুবার্ষিকী উদযাপন করা, এই সমস্ত কিছু বিভ্রান্তি আমাদের সমাজের মধ্যে দেখা যায়, যা রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রমাণিত নয়।
আশুরা কোনো শোক দিবস নয়। এই দিন আমাদের শিখায় অন্যায়ের সামনে মাথা নত নয়, অন্যায়ের সামনে চুপ থাকা নয়, সত্যের জন্য মাথা উঁচু করে দাঁড়ানোই হলো আসল ইসলামী চেতনা। মহরম মাসে আমাদের করণীয় হলো মহরম মাসকে সম্মান করা, মহরম মাসে বেশি বেশি ইবাদত, তওবা, কোরআন তেলাওয়াত এবং নফল রোজা পালন করা, আশুরার রোজা পালন করা, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদত থেকে শিক্ষা নেওয়া অর্থাৎ অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা, বিদআত ও কুসংস্কার থেকে বেঁচে থাকা। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আসুন আমরা আল্লাহর পক্ষ থেকে প্রদত্ত এই মহান মাসকে যথাযথ সম্মান ও ইবাদতের মাধ্যমে কাটাই। এই মাস আমাদের জন্য নতুন বছরের শুরুর সুযোগ, এই মাস আমাদের জন্য নতুন বছরের শুরুর সুযোগ। গুনাহ থেকে ফিরে এসে নেকির পথে চলার প্রতিজ্ঞা করি। আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই মুহররম মাসের বরকত অর্জন করার তৌফিক দান করুন। আমিন।